এবার ভারতকেই ভুয়া আউট দিল আম্পায়ার, যা দেখে ডাগ আউট থেকে রেগে খুন রোহিত শর্মা। বড় লজ্জায় ডুবে হারের পথে বাংলাদেশ। ম্যাচ শেষে সাকিব সহ সকল ব্যাটারদের ধুয়ে দিলেন তামিম ইকবাল। চেন্নাই টেস্ট দ্বিতীয় ইনিংস, প্রথম ইনিংসে 176 রানে গুটিয়ে গিয়েছিল ভারত। তাই ফলোঅন এড়াতে বাংলাদেশের নিজেদের প্রথম ইনিংসে অন্তত 177 রান করতে হতো, কিন্তু সেটা করতে পারেনি টাইগাররা। 150-র আগেই গুটিয়ে গিয়েছিল নাজমুল হোসেন শান্তর দল। তবে বাংলাদেশকে ফলোঅন না করানোর সিদ্ধান্ত নেয় ভারত। মাত্র 47 ওভার এক বলেই সব কয়টি উইকেট হারিয়ে 149 রানে গুটিয়ে গিয়েছিল বাংলাদেশ। দলের হয়ে সর্বোচ্চ 32 রান করেছিলেন সাকিব আল হাসান। প্রথম ইনিংসে 227 রানের লিড পেয়েছিল ভারত। ভারতের ঘাড়ের উপর যেহেতু রয়েছে 227 রান, সেইখানে দুর্দান্ত বোলিং শুরু করলেন নাহিদ রানা এবং তাসকিন আহমেদ। ভারতের দলীয় 15 রানের মাথায় রোহিত শর্মাকে ফেরান নাহিদ রানা। ভারতের দলীয় 15 রানের মাথায় রোহিত শর্মাকে ফেরান তাসকিন আহমেদ। ভারতের দলীয় রান যখন 28, তখনই জয়সওয়ালকে ফেরান নাহিদ রানা। ভারতের দলীয় রান যখন 67, তখনই মেহেদী হাসান মিরাজের কাছে আউট হলেন বিরাট কোহলি। কিন্তু ওই বলটি ছিল এলবিডব্লিউর আউট, কিন্তু বলটি বিরাট কোহলির ব্যাটে লেগে যায়, কিন্তু তারপরও ভুয়া আউট দিয়ে দিল কোহলিকে। দ্বিতীয় দিন শেষে ভারতের সংগ্রহ 81 3 উইকেট হারিয়ে লিড নিয়েছে 308 রানের। ঋষভ পন্থ এবং শুভমান গিল আছেন ব্যাটিংয়ে। এদিকে ম্যাচ শেষে বাংলাদেশের ব্যাটারদের এমন দায়িত্বহীন ব্যাটিংয়ে হতাশা প্রকাশ করেন তামিম ইকবাল খান।